আরে কাকিমা, আজকে merry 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 Christmas day আছে গো। তুমি আজকে তোমাকে কিছু খাওয়াতে হবে না, আমি এনেছি গো তোমার জন্য, এই যে 10 টাকা দামের কেক এনেছি গো। তুমি আর আমি ভাগ করে দুজনা খাবো, বুঝেছো? এটাকে আমি ছিঁড়ি, ছিঁড়ে দুজনা খাবো। হ্যাঁ, আজকে ক্রিসমাস ডে আছে গো, ক্রিসমাস ডে। তুমি ক্রিসমাস ডে মানে জানো তো কি আজকে ক্রিসমাস ডে? আজকে বড়দিন, আজকে পার্কে যেতে হয়। দেখ বাপু, এইসব কথা বলিস না বাবা, আজকে দিন নড়তে চড়তে পারছি না, আর তোর কথায় মেরি ক্রিসমাস ডে, তোর ক্রিসমাস ডে, কি সব ক্রিসমাস ডে বলছিস বাবা, আপদ বালাই, আমি এসব কিছু জানি না বাবা, আমি বুড়ো সুড়ো মানুষ, ঘরে বসে খেতে মেতে জানি। আজকে পার্কে যেতে হয়, পার্কে যে বেরিয়ে ভালো মন্দ রান্না করে কত কত সবাই ওরা জুটি জুটি হয় না গো ছেলেমেয়েরা আজকালকার তো জানো তুমি তো, ওই ছেলেমেয়েরা কি সুন্দর গিয়ে হাতে হাত দিয়ে বসে থাকবে, গল্প করবে, আর কতজন রান্না বান্না করবে, ব্যাডমিন্টন নিয়ে যাবে, খেলা খেলবে, টেনিস খেলবে, অমুক খেলবে, তমুক খেলবে, কত কি হবে। তুমি কি মুখটা ঝুলিয়ে বসে আছো? কাকার সাথে কি একটু রোমান্টিকও করতে পারো না? দেখ বাপু, এই বুড়ো বয়সে কি আমার হাড়গোড় ভাঙা করাবি নাকি? হ্যাঁ, শুকে খেতে ভূতে ধরে সেই অবস্থা করাবি নাকি বাবা? তোর কাকার সাথে কি কি করবো রে রোমান্টিক? হ্যাঁ, আর কি আছে আমার, কিছু আছে নাকি যে রোমান্টিক তোর কাকার সাথে করে বেড়াবো? হ্যাঁ, তোরা যা, তো এই বয়সে আমার দ্বারা আর ওইসব ক্রিসমাস ডে হবে না বাপু, ক্রিসমাস ডে আমি এই বয়সে আর ওই ক্রিসমাস ডে করতে পারবো না বাপু। হ্যাঁ, যা তোরা কর কর কর, তোরা ক্রিসমাস ডে কর, বেশি বেশি করে কর, তোদের বেশি সব ফুটে ফুটে উঠেছে বাবা। আমুলজ্জা, তোমার ওইসব আনরোমান্টিক কথা শুনে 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 না তোমার কাছে এসে এসে না আমিও বুড়ো হয়ে যাবো। হ্যাঁ, ওই তুমি খাবে না তো, তুমি না খেলে খেও না, কিন্তু ওইসব আনরোমান্টিক কথা বলো না, বুঝেছো? যাও, তোমাকে আর খেতে হবে না, তোমার কাছে আমি আসবো না। তো আমি কোথায় বলছি ক্রিসমাস ডে, তো বলছে আমাকে ক্রিসমাস ডে। হায় কপাল, ওইসব কথা বলো না কাকিমা, ক্রিসমাস ডে নয়, Christmas day, Christmas day, merry Christmas day, Christmas day নয়। আমি না তোর শুধু কথাই শুনি, তুই কেকটা এনেছিস কখন থেকে, তুই ছেঁড়ার বাহানা করে ছিঁড়ছিস না, হ্যাঁ? আর আমাকে কি বলছিস ওই ক্রিসমাস ডে? ওইসব ক্রিসমাস ডে মে হয় না বাপু, ওইসব ক্রিসমাস ডে হয়, ক্রিসমাস। আর তুই কি ভাবছিস তোর কাকা আমাকে কিছু খাবায় না? আমি কেকই খাচ্ছিলাম দেখ। হ্যাঁ, তোর প্যাকেটও ছিঁড়লি না তুই। হ্যাঁ, প্যাকেট না ছিঁড়ে ও কাকিমা ও কাকিমা ও কাকিমা করেই যাচ্ছিস, প্যাকেটটা ছিঁড়েছিস? হ্যাঁ, অত বড় তো বাক্সটা নিয়ে এসেছিস দেখাবার জন্যে, ছিঁড়ে দিয়েছিস কি? তা ছিঁড়বি না, ওই দেখিয়ে তুই নিয়ে চলে যাবি, বুঝেছিস? হ্যাঁ, তোর কাকা কি আমাকে খাবে না? দেখ দেখ দেখ, আমি একটা খেয়ে নিলাম, খেয়ে তোকে দেখালাম। হ্যাঁ, merry merry Christmas day, Christmas Christmas day তো রে, কি রে আমি কি বলছি? আমার ওইসব ছেলেমেয়েরা চুম্মো চাটি করবে রাস্তাঘাটে, আমার দরকার নেই রে ওইসব, আমি ঘরেই ভালো আছি। তো কাকা এনেছে, খাচ্ছি।